কিছু কিছু থিম করতে আমার কাছে কেন জানি এক্সট্রা একটা ভালো লাগা কাজ করে, ঠিক তেমনই এইরকম বুক থিমের কেকগুলো করতে আমার কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to cake parlour. আজকে আমি এখানে বুক থিমের একটা কেক ডেকোরেশন শেয়ার করছি। আর বুক থিমের কেক এটা দিয়ে আমার হচ্ছে সেকেন্ড বার করা হচ্ছে। এর আগে করেছিলাম একটা আর এ একটা, এটা হচ্ছে সেকেন্ড টাইম করছি। আর বুক থিমের কেক করা কিন্তু খুবই ইজি। প্রথমে রেক্টেঙ্গল শেপে কেকটিকে ফ্রস্টিং করে নিতে হবে, তারপর চকলেট পেস্ট হোক বা ফন্ডেন্ট হোক সেটা দিয়ে একটা হচ্ছে পেজ বানায় নিতে হবে। আর সেটার উপর এবার এরকম করে হচ্ছে ক্লায়েন্ট যেটা লিখতে বলবে আর কি, সেটা লিখে জাস্ট কেকের উপর সেট করে দিলে কিন্তু সুন্দর একটা বুক থিমের কেক হয়ে যাবে। আমি এখানে তাই করেছিলাম। প্রথমে ক্রিম দিয়ে কাভার করে নিয়েছি কেক, তারপর উপরে আমি এখানে চকলেট পেস্টের উপর ক্লায়েন্ট যে লেখাটা লিখতে বলেছিল সেটা লিখে নিয়েছি। তারপর কেকের উপর এরকম সেট করে দিলাম। তারপর কেকের সাইজ অনুযায়ী কেটে নিলাম, মানে যদিও সাইজ অনুযায়ী কাট করেই নিয়েছিলাম, তারপরও দেখলাম যে সেট করার পর মানে কিছু সাইড এরকম কম বেশি হচ্ছে, যার কারণে আবারও কেটে এবার এরকম সেট করে দিলাম। তারপর এক পাশে হচ্ছে নোটবুকের যে সাইড আর কি থাকে সেইটা এরকম করে নিলাম, এটাও চকলেট পেস্ট দিয়ে করেছি। তারপর কিছু হচ্ছে শিউলি ফুল আর হচ্ছে কাঠগোলাপ দিয়ে কিন্তু কেকের ডেকোরেশন কমপ্লিট হয়ে যাবে। আর উপরের এই পেজ, তারপর ফ্লাওয়ার, তারপর সাইডে যে বর্ডার, এগুলো সবগুলোই কিন্তু আমার চকলেট পেস্ট দিয়েই করা। তারপর রেড ছোট ছোট যে হার্ট সেগুলো, এগুলো সবগুলোই আমার চকলেট পেস্ট দিয়ে করা। আর চকলেট পেস্ট কিন্তু ফন্ডেন্টের তুলনায় অনেক বেশি আরাম করে কাজ করা যায় এই চকলেট পেস্ট দিয়ে। চকলেট পেস্টে এক্সট্রা কোনো প্যারা নেই কাজ করার, গরমকালে কোনো হচ্ছে ঘেমে যাওয়ার বা গলে যাওয়ার সম্ভাবনা থাকে না। মানে ফন্ডেন্টে যেরকম অনেক রকমের প্যারা সহ্য করতে হয়, এই চকলেট পেস্টে কিন্তু সেই রকমের কোনো প্যারা নেই। যে কোনো ওয়েদারে যে কোনো জায়গাতে বসে কাজ করা যায়। আর সবচাইতে বড় বিষয় হলো চকলেট পেস্ট কিন্তু মাত্র 6টা উপকরণ দিয়েই বানানো যায় এবং কস্টিংও কিন্তু ফন্ডেন্টের তুলনায় অনেক অনেক কম পড়ে। আর সবার রিকোয়েস্টই কিন্তু আমি আগামী 20 তারিখ চকলেট পেস্টের ক্লাস নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ক্লাসটি সম্পূর্ণ সিক্রেট গ্রুপে লাইভ এসে নেওয়া হবে এবং লাইভ ভিডিও সেভ থাকবে। আপনারা পরবর্তীতে যে কোনো টাইমে ভিডিও দেখার সুযোগ পাবেন, কারণ গ্রুপে আপনারা সারা বছর থাকতে পারবেন এবং থাকার সুযোগ পাবেন আর কি। আর ক্লাসে কিন্তু পারফেক্ট চকলেট পেস্ট মেকিং থেকে শুরু করে বেশ কিছু ফ্লাওয়ার্সও বানিয়ে দেখানো হবে। সো যারা যারা ক্লাসটি করতে ইচ্ছুক তারা খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এবং ক্লাসে জয়েন হয়ে যাবেন, কারণ টাইম কিন্তু আর বেশি দিন নেই। তো যাই হোক, সবশেষে এটাই ছিল আমার কেকের ফাইনাল লুক। আমার কাছে তো নোটবুক থিমের কেক সবসময় ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগছে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, কেক পার্লারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।